ভাই, খুব ভালো প্রশ্ন করেছ। ইরানকে কি হারানো সম্ভব? এর উত্তর এক কথায় নাও, হ্যাঁও, কারণ বিষয়টা অনেক জটিল। নিচে সহজ করে ব্যাখ্যা দিচ্ছি। সামরিক দিক থেকে ইসরায়েলের শক্তি: আধুনিক অস্ত্র, F thirty five, drone, cyber হামলা। তারা দ্রুত ও নির্ভুলভাবে ইরানের স্থাপনাগুলি ধ্বংস করতে সক্ষম। ইরানের প্রতিরক্ষা: প্রচুর ক্ষেপণাস্ত্র, মিলিশিয়া বাহিনী, হিজবুল্লাহ, হুথি এবং ইরাকের গোষ্ঠী, এগুলো সহজে ধ্বংস হয় না। পরমাণু ক্ষমতা: ইরান সরাসরি না বললেও ধারণা করা হয় তারা পরমাণু অস্ত্র তৈরির পথে আছে, তাই সরাসরি ধ্বংস করা বিপজ্জনক। ফলে যুদ্ধ করে পুরো ইরানকে ধ্বংস বা হারিয়ে দেওয়া সহজ নয়। রাজনৈতিক ও জনমতের দিক থেকে ইরান সরকার স্বৈরাচারী হলেও জাতীয়তা নিয়ে ইরানিরা খুব গর্বিত। বাইরের হস্তক্ষেপে সাধারণ মানুষও প্রতিরোধে অংশ নেয়। যুদ্ধ যত লম্বা হবে, মধ্যপ্রাচ্যের অন্য গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয় হবে। তাই ইরানকে সামরিকভাবে হারানো গেলেও রাজনৈতিকভাবে পুরোপুরি পরাজিত করা কঠিন। উল্টো বিপদ কি? যদি ইরান পুরোপুরি কোণঠাসা হয়ে যায়, তারা পরমাণু হামলা বা তেলপথ বন্ধ করার মতো উগ্র পদক্ষেপ নিতে পারে। এতে পুরো বিশ্বে তেল ও গ্যাসের দাম বাড়বে, খাদ্য সংকট হবে। সংক্ষেপে উত্তর: ইরানকে সামরিকভাবে ধ্বংস করা সম্ভব? আংশিকভাবে, কিন্তু অনেক ক্ষতি ক্ষতি ও ঝুঁকিতে। ইরানকে পুরোপুরি হারিয়ে দেওয়া সম্ভব? খুব কঠিন, কারণ তারা অনেক স্তরে লড়াই করে। ইসরায়েল একা পারবে? না, যুক্তরাষ্ট্র ছাড়া পুরো ইরানকে দমন করা কঠিন। যুদ্ধ জিতে শান্তি আসবে? না, বরং আরও নতুন যুদ্ধ তৈরি হবে। তুমি চাইলে আমি ইরানের গোপন মিলিশিয়া গোষ্ঠীগুলো।